নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদরায় নগর গ্রাম তারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শুধু অস্তি প্রত্যবায়ো ন বিদ্যতে, স্বল্পম অপি অস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এটাকে গান আকারে সুন্দর করে ছন্দাকারে বলছেন, ক্ষয় ব্যয় নাহি নাশ সে কার্য সাধনে, যাহা পারো করে যাও সঞ্চয় এ ধনে। স্বল্প মাত্র হয় যদি সে ধর্ম সাধন, মহাভয় হইতে রক্ষা পাইবে তখন। যে এই জগতে এমন কি কর্ম আছে, এমন কি কাজ আছে যে কাজ করলে ক্ষয়ও নাই, ব্যয়ও নাই, ক্ষয় ব্যয় হবে না। যাহা পারো করে যাও সঞ্চয় এ ধনে, নাকি সঞ্চয় করতে বলেছেন? তার মধ্যে প্রত্যেকেরই কিছু না কিছু সঞ্চয় আছে, আছে না নাকি? সোনালী, রূপালী, ডাচ বাংলা, আরো বড় দূরে গেলে সুইস ব্যাংক, বাহিরে গেলে আরো বড় বড় ব্যাংক আছে না নাকি? না নাই কারো? সঞ্চয় আছে, ব্যাংকে সঞ্চয় আছে না? অথবা আবার সঞ্চয়পত্র আছে নাকি? সঞ্চয়পত্র কিনে রাখা যায়, সঞ্চয়।
তো এখানে যে সঞ্চয়ের কথা বলেছেন গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ, এটা এই ব্যাংক সঞ্চয়ের কথা বলেননি। কোন সঞ্চয়ের কথা বলেছেন? কোন সঞ্চয়? যাহা পারো করে যাও সঞ্চয় এ ধনে। সঞ্চয় বলতে বুঝিয়েছেন, আমরা যতক্ষণ সময় এখানে বসে থাকব, যদি শ্রবণ করি, শ্রবণ যদি করি, সেটা হবে সঞ্চয়। আর যদি শ্রবণ, বসে আছি কিন্তু মনটা এখানে নেই, এটাকে শ্রবণ বলা হয় না। অথবা বসে আছি, এদিক ওদিক অন্যমনস্ক কথা বললাম, অথবা অন্যভাবে মনটা ধাবিত হলো, এটাকে শ্রবণ বলা হয় না। শ্রবণ তাকেই বলা হয় যখন ভগবানের কথাগুলো আমরা হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করব, হৃদয়ে কথাগুলো লেগে থাকবে, সেটা শ্রবণ। তাই শ্রবণের গুরুত্বে বলছেন যে যখন আমরা এরকম শ্রবণ করব, তো এটি হবে প্রকৃত সঞ্চয়। যখন ভগবানের দিব্য নাম জপ করব, এটি হবে প্রকৃত সঞ্চয়।
এই চেষ্টা, এই।
তাহলে
পিছে যা, মোবাইল পিছে।
বলেছেন যে ভক্তি যোগের অনুশীলন, এই যে এখানে আপনারা এসেছেন বা প্রতি বৎসর এখানে রাধা গোবিন্দ মন্দিরের সামনে এক নাম কীর্তন, কীর্তন হয়, হরিনাম হয়, ভগবানের দিব্য নাম কীর্তন হয় প্রতি বৎসর।
পিছে যা।
মানে এই বছর হচ্ছে, যেই সময়টুকু আমরা ভগবানের জন্য দেব, এই সময়টুকু হবে আমাদের জীবনে প্রকৃত সঞ্চয়। বুঝা গেল?